জমিতে গরু চড়াতে বাধা দেওয়ায় রাস্তা আটকে যুবককে মারধর করল প্রতিবেশীরা। এতেই গুরুতর জখম হয়ে মেডিকেলে চিকিৎসাধীন যুবক ফখরুল ইসলাম বড়ভূঁইয়া। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে ধলাই থানার অধীন বিদ্যারতনপুরের রাজনগরে। ফখরুল ইসলামের ভাই ছবিল উদ্দিন বড়ভূঁইয়া ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, দুদিন আগেই বর্ষার জন্য তাদের জমিতে গরু ছাগল চড়াতে না বলেছেন আরেক খুড়তুতো ভাই। এরপরই রাজনগরের মূল রাস্তা যাতায়াতের বাধা দেন গরুর মালিক। হুমকি দেন যে এই রাস্তা দিয়ে চলাচল না করার জন্য। আজ সকালের কাজের উদ্দেশ্যে বের হন ফখরুল ইসলাম। রাস্তায় একা পেয়ে তাকে বেধড়ক মারধর করে সাবু সেলিমরা। তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। খবর পেয়ে তিনি ছবিল উদ্দিন ও মিনাজউদ্দিন ঘটনাস্থলে পৌঁছলে তাদেরকেও মারধরা করে। সাবুরা সরে গেলে ফখরুল ইসলামকে উদ্ধার করে ধলাই হাসপাতাল ও থানায় নিয়ে যাওয়া হয়। থানায় সাবু বড়ভূঁইয়া, সেলিম উদ্দিন বড়ভূঁইয়া সহ দশজনকে অভিযুক্ত করে মারধর করার বিষয়টি জানিয়ে লিখিত এক অভিযোগনামা দাখিল করেন ফখরুল ইসলাম বড়ভূঁইয়া। এরপরই তাকে নিয়ে silchar মেডিকেলে পৌঁছন পরিবারের লোকেরা। ছাবিল জানান, গরু চড়ানোর কোনো বিষয়ে জানেন না ফখরুল। নিরীহ যুবককে রাস্তায় একা পেয়ে মারধর করছে। তিনি ধলাই পুলিশের কাছে সুবিচারের দাবি জানান। তবে বিপক্ষের কোনো মন্তব্য জানা যায়নি।
তান জমিন তুরা তান অন গরু বাছুর ফালেতা তারারে নিষেধ করছিলা যে বলে আমার গরু বাছুর দেবা আসুন, এখন কারো অন্য দেওয়া যেত না, বর্ষার দিন হয়ে গেছে, আর তোমরা এখন অন্য আর দিও না, ও তো দিও না হইয়া গরু গো তারা নিছেন গিয়া বাদর দিন তানে তারা রাস্তাঘাটে বই রয়েছে, আমরা রাস্তা উস্তা আউলি লইছে, আউলি এখন যারে ফাইতরা ফিটিতরা যারে ফাইতরা ফিটিতরা। আজকে সকালে আমার ভাই এগো খাজো বারণ তারে মানে এটা যা পর্যন্ত মায়ের যা পর্যন্ত এটা যেতা এটা কইয়া লাভ নাই, নিজেরও মারছুন ভাই, নিজেরও কি পর্যন্ত মায়ের একদম তারা দশ বারো জন মানুষের মারিয়া তারা এই কথা বাঙালি তাইছে আমার শুইতে মার বাদে আমি আমার জান বাঁচাইছি ভাই, আর তারও তো বস্তা নাই। তো এই জিনিসটা আমরা তো দোলাই তো কেস দিয়ে আইছি, তাই আমরা আসামিটা মানে দরবার ইয়ে চাইয়া আমার যে মায়ের যে খাইছে তার নাম হইল কি ফখরুল ইসলাম, আর যে আমার নাম হইল গিয়া সবিলুদ্দিন বড় ভাইয়া। আর একজনে মায়ের খাইছে ও নাই এখন, তার রাস্তা তাবার ফতে আসুন মিনাজুদ্দিন বড় ভাইয়া, জায়গার নাম হইল গিয়া রাজনগর, বাগাবাজার রাজনগর।
তারে আমরা জায়গা জমিনের মানে বিষয় লেগে আমরা গরু ছাগল তারারে নিষেধ দিছি যে আমরারও গরু ছাগল আসেন, এটা নিয়ে তোমরা এই আমরার জায়গার মধ্যে তোমরা খাবাইও না, আমরারও আসেন, আমরা জিনিসটা আমরা দেখতে লাগবো। দেখা সূত্রে তারা এটারে মানে এই ইয়ে করিয়া আর কি তারা ইটার উপরে বৃদ্ধি করিয়া যে তারা দলবদ্ধ আমরা ছোট ভাই সকালে দোকানও বাইরে আইছে, হ্যাঁ, আর বালা মানুষটারে সকালে বাইরে আইছে, তারে দলবদ্ধ তারা, হ্যাঁ, এ মণিপুর তাকে মানুষ, এ জানেও না কিছু, এ আজকে বড় এবার ষাট দিন হয়েছে, পাঁচ দিন হয়েছে, এ কিছু জানেও না কিছু না, আর তারে দলবদ্ধ তারে আক্রমণটা করছে গুরুতর আহত হিসাবে
মানে ঝগড়া করছে একে রাস্তাত পালা মানুষ মারছে, এ কিচ্ছু জানে না, এ বাইরে থাকে ওলা।
এখন আমরা বেটা
তারে silchar মেডিকেল কলেজে আমি আমি রাস্তাত লইয়া বাইরে হইতে সময় আমার গার মধ্যে দুটা বাড়ি তারা মারি দিছে। আমি কিন্তু কিছু জানিও না এই বিষয় নিয়ে। এফআইআর একটা দলাই দিছি, দলাই দিলে দলাইয়ে এত মানে সাপোর্ট করছে না আর কি আমরা কেসটারে। হ্যাঁ, তারা কইছে আগে মেডিকেল করো, এরপরে আমরা দেখমু এটারে দেখমু কই আমরা ফাটাইছে। আমরা কোনো রেসপন্স দিছে না দলাইয়ের থানায়, যে দলাইয়ের থানা থেকে কোনো পুলিশ আমরা কোনো সাহায্য লাগিয়া যে হসপিটালও আমরা লগে আইতে বাধ্য হইছে না।